আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল্লাযী লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই। বিষয়টি হলো শবে বরাতের করণীয় ও বর্জনীয়। প্রিয় দর্শক, আমরা জানি এখন হিজরি বর্ষের শাবান মাস চলছে। এই মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ একটি রজনী রয়েছে। হাদিসের পরিভাষায় যাকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শা'বান, অর্থাৎ মধ্য শাবানের রজনী কিংবা শাবান মাসের পনেরো তারিখের রাত। আমরা আমাদের সমাজের প্রচলিত ভাষায় যাকে বলি শবে বরাত। প্রিয় দর্শক, শবে বরাতের করণীয় ও বর্জনীয় সম্পর্কে আলোচনা করার পূর্বে আমরা আরেকটি বিষয়ের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। সেটি হলো লাইলাতুন নিসফি মিন শা'বান কিংবা শবে বরাত যেমনিভাবে ফজিলতপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটি রজনী, ঠিক একইভাবে পুরো শাবান মাসই একটি তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটি মাস। যেমন এক হাদিসে এসেছে, আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আন্নাহা ক্বালাত মা রাআইতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন কাত্তু ইল্লা রমাদানা ওয়া মা রাআইতুহু ফি শাহরিন আকসারা মিনহু সিয়ামান ফি শা'বানা। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান মাস ছাড়া অন্য কোনো মাসে পূর্ণ মাস সওম পালন করতে দেখিনি এবং শাবান মাস ছাড়া অন্য কোনো মাসে এত বেশি পরিমাণে সওম পালন করতে দেখিনি। প্রিয় দর্শক, যেহেতু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি পরিমাণে নফল সওম পালন করতেন, তো বোঝাই যায় শাবান মাসের বিশেষ একটি ফজিলত রয়েছে এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। প্রিয় দর্শক, এবার আমরা আমাদের মূল আলোচনায় আসি। লাইলাতুন নিসফি মিন শা'বান কিংবা শবে বরাত, এর ব্যাপারে অনেকগুলো বর্ণনা বিভিন্ন হাদিসের কিতাবে এসেছে। যেমন সহিহ ইবনে হিব্বানের এক বর্ণনা এসেছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শা'বান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মধ্য শাবানের রজনীতে অর্থাৎ শবে বরাতে আল্লাহ তাআলা তার গোটা মাখলুকের প্রতি বিশেষ রহমতের দৃষ্টি দেন, রহমতের দৃষ্টিতে তাকান।
অতঃপর দুই শ্রেণীর মানুষ ছাড়া, মুশরিক এবং বিদ্বেষ পোষণকারী ছাড়া সকলের প্রতি সাধারণ ক্ষমার ঘোষণা করেন। প্রিয় দর্শক, তো যেই রাত্রিতে আল্লাহ তাআলা তার বান্দাবান্দিদের প্রতি রহমতের দৃষ্টিতে তাকান এবং বিশেষ দুটি শ্রেণী ছাড়া সকলের প্রতি সকলের ব্যাপারে সাধারণ ক্ষমার ঘোষণা করেন, সেটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ রাত আমাদের জন্য এবং বিশেষ ফজিলতের একটি রাত। তো বোঝাই যায় এই রাতটি আমরা হেলায় খেলায় নষ্ট করব না এবং সারা রাত ঘুমিয়েও কাটাবো না। এ রাতে আমরা কি করব? এ রাতে আমাদের করণীয় আছে। প্রিয় দর্শক, এ রাতে আমাদের করণীয় ব্যাপারে আমি আপনাদেরকে ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহর একটি বক্তব্য পড়ে শোনাচ্ছি। তিনি লিখছেন, মা ইয়াজিবু আলাল মুমিনিনা ফি লাইলাতিন নিসফ, লাইলাতুন নিসফি মিন শাবান তথা শবে বরাতে মুমিনদের জন্য যা করণীয়। প্রথমেই তিনি লিখছেন, ফায়ামবাগি লিল মুমিনি আন ইয়াতাফাররাগা ফি তিলকাল লাইলাতি লিযিকরিল্লাহি তাআলা। এই রাত্রিতে মুমিনের জন্য উচিত হলো আল্লাহ তাআলার জিকিরে নিজেকে মগ্ন রাখা, ওয়া দুআইহি বিগুফরানিজ যুনুব, এবং নিজের গুনার জন্য ক্ষমা প্রার্থনা করে আল্লাহর কাছে দোয়া করা, ওয়া সাত্রিল উয়ুব, মুসলমানদের দোষ ত্রুটি গোপন রাখা, ঢেকে রাখা, অন্যের দোষ নিয়ে চর্চা না করা, প্রকাশ না করা, ওয়া তাফরিজিল কুরুব, বিপদগ্রস্ত মানুষের বিপদ দূর করার চেষ্টা করা, ওয়া আন ইয়াকদামা আলা যালিকা আত-তাওবাহ, এবং ওই রাত্রিতে বেশি বেশি তওবা করা। ফাইন্নাল্লাহা তাআলা ইয়াতুবু ফিহা আলা মান ইয়াতুব, কেননা ওই রাত্রিতে যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তওবা করবে আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা শুনলেন শবে বরাতের করণীয় সম্পর্কে ইবনে রজব হাম্বলি রহিমাহুল্লাহর সংক্ষিপ্ত বক্তব্য। এখানে তিনি মৌলিক কথাগুলো এনেছেন। এছাড়াও আমরা নফল সালাত, জিকির, তেলাওয়াত, দোয়া, মোনাজাত এবং নফল দান সদকা ইত্যাদি নেক আমল করতে পারি। এরপরের বিষয়টি হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবানের পরের দিন আমরা সওম পালন করব কিনা। প্রিয় দর্শক, এ সংক্রান্ত একটি হাদিস সুনান ইবনে মাজার বর্ণনা এসেছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মধ্য শাবানের রজনী আসে তোমরা ওই রাত্রিতে কিয়ামুল লাইল করো, অর্থাৎ নফল ইবাদতে মগ্ন থাকো এবং দিনের বেলা সওম পালন করো। যেহেতু এই হাদিসটি সনদের দিক থেকে দুর্বল, তাই এই হাদিসের বিবেচনায় যদি আমরা ওই দিন সওম পালন নাও করি, কিন্তু অন্য দুটি বিবেচনায় আমরা এই দিনে সওম পালন করতে পারি।
সেই বিবেচনাগুলো কি? আমি আপনাদেরকে এই বিষয়টি ইবনে রজব হাম্বলি রহিমাহুল্লাহর বক্তব্য থেকেই পড়ে শোনাই। ইবনে রজব হাম্বলি রহিমাহুল্লাহ তার লাতাইফুল মাআরিফে লিখছেন, হুকমু সিয়াম ইয়াউমিন নিসফ, অর্থাৎ লাইলাতুন নিসফ মিন শাবানের পরের দিন ইয়াউমুন নিসফে সওম পালন করার বিধান। ওয়া আম্মা সিয়ামু ইয়াউমিন নিসফি মিনহু ফাগায়রু মানহিয়্যিন আনহু, অর্থাৎ লাইলাতুন নিসফ মিন শাবানের পরের দিন ইয়াউমুন নিসফে সওম পালন করা করার বিষয়টি নিষিদ্ধ নয় দুটি কারণে। ফাইন্নাহু মিন জুমলাতি আইয়ামিল বিদ আল গাররিল মানদুবি ইলা সিয়ামিহা মিন কুল্লি শাহরিন, কেননা ওই দিনটি আইয়ামে বীজের অন্তর্ভুক্ত, যেটি মুস্তাহাব। আইয়ামে বীজ অর্থ হলো প্রতি আরবি মাসের মাঝখানের তিন দিন, অর্থাৎ তেরো, চোদ্দ, পনেরো তারিখ, এই তিন দিন সওম পালন করা, নফল সওম পালন করা, এটা শরীয়তে মুস্তাহাব নফল। তো।